একজনের সাথে মিট করতে যাচ্ছি অনেকদিন পর। কে সেই ব্যক্তিটা অবশ্যই দেখবেন, সাথে থাকুন, দেখতে হলে সাথে থাকুন। ডরাইছেন, ডরাইছেন?
মানুষ হচ্ছে কি একজন, আর দায়িত্ব অনেকগুলো। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই ভিডিওটা ছিল গতকালকে। গতকালকে আমার কাজ শেষ করার পর অনেক দিন পর তৃষা বৌদির সাথে দেখা করতে গেলাম। যে কোনো একটা কাজেই ওনার সাথে দেখা করেছি আর কি। তো মার্কেটে আমরা দেখা করলাম, আমি 1 ঘন্টার মতো ওনার সাথে ছিলাম। তো তারপর হচ্ছে কি বাসায় চলে গিয়েছে। বাসায় যাওয়ার পর, আর এটা হচ্ছে কি বিকেলবেলা, জাইফা জুলফাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। রৌদ্রটা এত প্রখর ছিল, এত তাপ ছিল রৌদ্রের, মনে হচ্ছে যে পুড়ে যাচ্ছি। আর আমার গলাটা ভেঙে গিয়েছে, কিছু মনে করবেন না আপনারা যারা দেখবেন ভিডিওটা। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে ড্রাইভিং শিখতে যাচ্ছিলাম বিকেলবেলা, ওদেরকে বাসায় আনার পর আবার হেঁটে যাচ্ছিলাম ড্রাইভিং শিখতে। তো ড্রাইভিং 45 মিনিট ড্রাইভিং শেখার পর ফার্মাসিতে গেলাম, কর্নেলিয়া থেকে হেঁটে ফার্মাসি থেকে কিছু কেনাকাটা করে তো রাস্তায় দাঁড়ালাম। এই বাসগুলো সচরাচর এই রাস্তা দিয়ে তেমন একটা যাওয়া আসা করে না, মোটামুটি কম, কিন্তু অনেকগুলো বাস একসাথে যাওয়া হচ্ছে।
এই দেশে ফুটবল খেলার জন্য মানুষ কত পাগল। মানে আজকে ফুটবল খেলা, তো এই রাস্তার মধ্যে সচরাচর এত বাস দেখা যায় না।
আর কেন জানেন বাসগুলো যাচ্ছে? ইটালিতে ফুটবল খেলোয়াড়দের খুবই প্রাধান্য দেওয়া হয়।
এই যে বাসগুলো,
মনে করেন যে ইটালিয়ান প্রেসিডেন্ট থেকে আরও বেশি। তো অনেকগুলো বাস যাচ্ছিল, বাসগুলোর মধ্যে ফুটবল খেলোয়াড়রা যাচ্ছিল।
অনেক বাস যাচ্ছে।
তারপর হচ্ছে কি যারা দেখবে, খেলোয়াড়রা যারা দেখবে তারাও রোম শহরের বিভিন্ন জায়গা থেকে যাচ্ছিল আর কি। তো যার কারণে এতগুলো বাস আর কি। তো আজকের এই যে ছোটোখাটো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এই জায়গাটা হচ্ছে গিয়ে আমি যেখানে ড্রাইভিং শিখতে যাই ওখানে সিঁড়ি দিয়ে নামার সময় এই ছবিটা তোলা আর কি। খুবই ভালো লাগে।
কিন্তু সময়ের অভাবে ওখানে যে একটু দাঁড়াবো সেই সময়টুকু নাই, কারণ 45 মিনিট ড্রাইভিং করতে হয়, তারপর তাড়াহুড়া করে হাঁটতে হয়, তারপর ড্রাইভিং শেখার পর আবার বাসায় আসতে হয়, যেহেতু ওদেরকে রেখে যাই একা একা। অনেক সময় জাহেনুরের বাবাও থাকে, তো এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।